Hello everyone, greetings from Specialone Japan Education. আপনারা যারা এইচএসসি ক্যান্ডিডেটস আছেন এবং ভাবছেন যে এইচএসসির পরে কি করবেন, ফিউচার প্ল্যান নিয়ে ভাবছেন, তাদের জন্য জাপান হতে পারে একটা best option for their under graduation. And জাপানের যে টপ কোয়ালিটিস ইউনিভার্সিটিসগুলো আছে, স্কুলগুলো আছে, আপনারা ওখানে এলিজিবল হওয়ার জন্য যা করতে পারেন তা হলো ল্যাঙ্গুয়েজ কোর্স। জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্সের মাধ্যমে আপনি সেই সকল ইউনিভার্সিটিতে এলিজিবিলিটি পেতে পারেন। তাছাড়া আমাদের কিন্তু এখন অক্টোবর সেশনের জন্য সকল আবেদন বন্ধ হয়ে গিয়েছে, তাই আপনারা যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন পরবর্তীতে আপনাদের জন্য এপ্রিল সেশন হতে পারে বেস্ট অপশন। তাই যারা এপ্রিল টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা এখনই অ্যাডমিশন নিয়ে নিতে পারেন আমাদের ল্যাঙ্গুয়েজ কোর্সে, কারণ আপনি এখন ল্যাঙ্গুয়েজ শেখা শুরু করলে অবশ্যই এপ্রিল সেশনে ইজিলি ধরতে পারবেন। আমাদের মাধ্যমে কোর্স করলে যেসব ফ্যাসিলিটিসগুলো পাচ্ছেন, আমাদের স্কিলড ইনস্ট্রাক্টর এবং জাপানিজ নেটিভ স্পিকারদের মাধ্যমে আপনি ইন্টারভিউ সেশনের সুযোগ আর প্রতিদিন মক টেস্টের মাধ্যমে আপনার ফ্লুয়েন্সিকে বৃদ্ধি করা যেটা বলে পেতে পারেন এই সুযোগ সুবিধাগুলো। তাই এখনই দেরি না করে আমাদের ল্যাঙ্গুয়েজ কোর্স সম্পর্কে জানতে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন।